নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে? সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, অর্থাৎ কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহগুলি কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তো সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই অবস্থান করছে রবি এবং বুধ, দ্বিতীয়ভাবে অবস্থান করছে শুক্র এবং কেতু, সপ্তমে অবস্থান করছে বক্রী শনি, অষ্টমে রাহু, দশমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি আর একাদশভাবে রয়েছে মঙ্গল। 16ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 23শে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের যে রাশিফল হবে সেই রাশিফল না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট গোচর যা দেখাচ্ছে, গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে সেই অনুযায়ী আপনাদের সামনে আজকে আমি রাশিফল উপস্থাপন করছি। এই যে রাশিফল, এই রাশিফল কিন্তু জেনারেল প্রেডিকশান। আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন, আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে তা আমার জানা নেই। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ থাকে, ভাগ্যভাব শুভ থাকে, তবে আজকের যে রাশিফল, এই রাশিফল কিন্তু 100-তে 100 মিলবে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান অশুভ রয়েছে, ভাগ্যভাব অশুভ রয়েছে, জীবনে প্রচুর বাধা পাচ্ছেন, কাজে কিছুতেই সাকসেস আসছে না, অর্থ নষ্ট হচ্ছে, ইনকাম করতে পারছেন না, তো আজকের এই রাশিফল কিছু ক্ষেত্রে কম মিলতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে জেনে নেওয়া যাক। সিংহ রাশিতে অবস্থান করছে রাশিপতি রবি, সঙ্গে রয়েছে বুধ। প্রথম ভাব নির্দেশ করে রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা ভালো থাকবে আমাদের। তো রবির নিজের ঘরে অবস্থান, শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। রবি দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে কবে? 16ই সেপ্টেম্বর। রবির পজিশন বেশ ভালো রয়েছে, যদিও শনির দৃষ্টি প্রথমভাবে রয়েছে, তা সত্ত্বেও কোনো সমস্যা কিন্তু আসবে না শরীর স্বাস্থ্য নিয়ে। 16ই সেপ্টেম্বরের পর শরীর স্বাস্থ্যের উপর সামান্য কিছু এফেক্ট আসতে পারে। কোন কোন বিষয়ে? যেমন ইনফেকশান, অ্যালার্জি, মাইগ্রেনের সমস্যা আর আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোল্ড কাফের সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন, অনেক দিন ধরে রোগে আক্রান্ত রয়েছেন, সেপ্টেম্বর মাসে কিন্তু তারা আরোগ্য লাভ করতে পারবেন। কারণ সেপ্টেম্বর মাসে রবি তার নিজস্ব রাশি সিংহ রাশিতেই কিন্তু রয়েছে, তার সঙ্গে রয়েছে বুধের অবস্থান। রবি বুধের বুধাদিত্য যোগ পড়াশোনার ক্ষেত্রেও যেমন ভালো করবে, তেমনি আরোগ্য লাভের ক্ষেত্রেও কিন্তু প্লাস পয়েন্ট নিয়ে আসতে চলেছে এই সিংহ রাশিতে অবস্থানরত রবি। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে পড়াশোনাটা কেমন হবে, পড়াশোনার ভাগ্যটা কতটা সাপোর্ট করবে আপনাকে, চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় পড়াশোনা, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? একাদশ ভাবে, অর্থাৎ লাভের জায়গায়। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে দশম ভাবে, পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে একাদশ ভাবে অবস্থানরত মঙ্গলের। মাধ্যমিক এবং মাধ্যমিক পরবর্তী বিদ্যা কিন্তু ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। বৃহস্পতির অবস্থান কেন্দ্রে রয়েছে, বুধ বৃহস্পতি মঙ্গলের অবস্থান সেপ্টেম্বর মাসে কিন্তু খুব ভালো পজিশন রয়েছে। বুদ্ধিমত্তার সঙ্গে এনার্জি দিয়ে পড়াশোনা করতে পারবেন। বৃহস্পতি প্রজ্ঞা, জ্ঞান এবং দক্ষতার কারক গ্রহ। তো সেপ্টেম্বর মাসে জ্ঞান, প্রজ্ঞা এবং দক্ষতা দিয়ে আপনি পড়াশোনা কিন্তু করতে পারবেন। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল রাজযোগকারী গ্রহ, পঞ্চম ভাবকে দেখছে। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে অথবা 16ই সেপ্টেম্বরের মধ্যে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে। ফলাফল নিয়ে বিশেষ চিন্তা কিছু করতে হবে না আপনাদেরকে, যারা শিক্ষার্থী রয়েছেন। সেপ্টেম্বর মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো হচ্ছে। যারা এতদিন পড়াশোনা করতে পারেননি মনোযোগ দিয়ে আগ্রহের সাথে, তারা কিন্তু এবার পড়াশোনা করতে পারবেন সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। একটু চেষ্টা করবেন, পড়াশোনা হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব খুব শুভ রয়েছে। যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন তারা শিক্ষা অর্জন করতে পারবেন। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন রয়েছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করেন, প্রেমের ক্ষেত্রে কতটা সাকসেস আসবে চলুন জেনে নিই। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। তো পঞ্চমপতি বৃহস্পতির অবস্থান রয়েছে দশম ভাবে, পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে। রবি এবং বুধের অবস্থান কিন্তু শুভ রয়েছে। রবি অহংকারের কারক গ্রহ, অহংকার থাকবে, ক্রোধ থাকবে, অন্যকে ডাউন করার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে থাকবে। প্রেমিক এবং প্রেমিকা দুজনের মধ্যেই কিন্তু একই রকম অ্যাটিটিউড থাকবে।
দুজনেই সিংহ হলে কিন্তু চলবে না, অন্ততপক্ষে একজনকে একটু নিচু হয়ে যেতে হবে, একটু ডাউন হয়ে যেতে হবে অপরজনের কাছে। তো প্রেম ভালোবাসাতে সম্পর্কের মধ্যে সমস্যা আসলে বৃহস্পতি কিন্তু সব কিছু সামলে নেবে। সেপ্টেম্বর মাসে প্রেমের ক্ষেত্রে রোম্যান্স ভালো থাকবে, ফিলিংসও কিন্তু ভালো থাকবে। আর যাদের প্রেমের ক্ষেত্রে ডিস্টার্ব এসেছিল, সম্পর্ক ক্র্যাক করেছিল, কথাবার্তা পর্যন্ত বন্ধ ছিল, রাগ অভিমানের জন্য দূরত্ব তৈরি হয়েছিল, সেই সম্পর্ক কিন্তু জোড়া লাগতে পারে। গোচর ফল কিন্তু তাই দেখাচ্ছে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে জেনে নেওয়া প্রয়োজন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন রয়েছে সেপ্টেম্বর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শনি নিজের রাশিতে অবস্থান করছে, কিন্তু শনি বর্তমানে বক্রি অবস্থায় রয়েছে। 135 দিন শনি বক্রি থাকবে। 9 নভেম্বর পর্যন্ত শনি তার বক্রি অবস্থানে থাকবে। 10ই নভেম্বর শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে। তো শনি শশনামক রাজযোগ তৈরি করছে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে বিশেষ কোনো অসুবিধা কিন্তু আসবে না। লাইফ পার্টনারের প্রফেশনাল লাইফে কিন্তু গ্রোথ নিয়ে আসবে এই শনি। প্রতিটি পরিবারে কম বেশি ঝগড়া অশান্তি কিন্তু লেগেই থাকে, কিন্তু সমস্যা তখনই বেশি হয় যখন হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে যখন সহ্য করতে পারে না। সমস্যা কিন্তু তখনই কোর্ট কেস পর্যন্ত চলে যায়, সমস্যা কিন্তু তখনই কোর্টে চলে যায়। তো যাদের বিবাহিত জীবনে আগের থেকে সমস্যা ছিল, অশান্তি ছিল, সেই সমস্যা এবং অশান্তি কিন্তু শনি ধীরে ধীরে ঠিক করে দেবে। আর যাদের জন্মকুণ্ডলিতে ডিভোর্সের যোগ রয়েছে, জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব অত্যন্ত অশুভ রয়েছে, এক্ষেত্রে কিন্তু কিচ্ছু করার নেই। তবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবনও কিন্তু সুমধুর রয়েছে, সমস্যা কিন্তু বিশেষ কিছু নেই। 90% বিবাহিত জীবন কিন্তু ভালো রয়েছে, গোচর ফল কিন্তু তাই দেখাচ্ছে। সত্যি কথা বলতে সেপ্টেম্বর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাব, বিদ্যাক্ষেত্র, বিবাহিত জীবন, শরীর স্বাস্থ্য, পড়াশোনা এগুলো সব কিন্তু ভালো রয়েছে। তো বিবাহিত জীবন নিয়ে আপনাদের বিশেষ কোনো কিন্তু অসুবিধা হবে না। এরপর আসবো ভাগ্যভাব কেমন রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে চলুন জেনে নিই। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। তো নবমপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? একাদশ ভাবে, অর্থাৎ লাভ স্থানে। একাদশ ভাব মানে আমাদের ইচ্ছে পূরণের জায়গা, আমাদের মনস্কামনা পূরণের জায়গা। এতদিন যাদের কোনো ইচ্ছে পূরণ হয়নি, মনের মধ্যে একটা ইচ্ছে ছিল কবে পূরণ হবে, সেপ্টেম্বর মাসে কিন্তু ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল আপনার ভাগ্যে লাভ নিয়ে আসবে। রবি বুধ প্রথমভাবে অবস্থান করছে, মঙ্গলের কিন্তু কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ প্রথমভাবে অবস্থান করছে, বুধাদিত্য রাজযোগ তৈরি করছে। যে কোনো কাজ করবেন, ডিসিশান নেবেন, বড় কোনো সিদ্ধান্ত নেবেন, অবশ্যই পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। আর এই সেপ্টেম্বর মাসে যদি কোথাও ইনভেস্ট করে থাকেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, অবশ্যই কিন্তু ইনভেস্ট করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। গৃহপ্রবেশ করতে চাইছেন, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান করতে চাইছেন, তাও কিন্তু সেপ্টেম্বর মাসে করতে পারেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে, ভাগ্য কিন্তু সাপোর্ট করবে আপনাকে। এই ভাগ্যই আপনাকে কিন্তু সাকসেস এনে দেবে, সফলতা এনে দেবে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য অর্থাৎ কর্মভাগ্য কতটা ভালো রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। তো দশমপতি শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, বৃহস্পতির অবস্থান রয়েছে কোথায়? দশম ভাবে। বৃহস্পতির সাপোর্ট কর্মক্ষেত্রে অবশ্যই পাবেন আপনারা। আপনি কর্মক্ষেত্রে সিনিয়রের সাপোর্ট পাবেন, ম্যানেজারের সাপোর্ট পাবেন, আপনার স্যারের সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন, এনার্জি স্কিল দিয়ে কর্ম করতে পারবেন। 18ই সেপ্টেম্বরের পর থেকে কর্ম কিন্তু আরও ভালো হবে, কর্মভাগ্য আরও সাপোর্ট করবে আপনাকে। পুরো মাসটাই কিন্তু কর্মভাগ্য ভালো রয়েছে, তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে আরও ভালো হবে। শুক্র তখন নিজের রাশিতে প্রবেশ করবে তৃতীয়ভাবে। এতদিন কর্মক্ষেত্রে যারা প্রশংসা পাননি তারাও কিন্তু প্রশংসা পাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন, নেম ফেম রেপুটেশন এগুলো কিন্তু বাড়বে, আপনার কাছে কিন্তু সুযোগ আসবে। যারা এতদিন টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি, টার্গেট বেস কোনো জব করেন, তারাও কিন্তু টার্গেট অ্যাচিভ করতে পারবেন। সিংহ রাশির ক্ষেত্রে কর্মভাগ্য এবং ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে। নতুন কর্মলাভ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা এতদিন বেকার বসে রয়েছেন, জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, ভাগ্যের দোহাই দিয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সেপ্টেম্বর মাস স্মরণীয় মাস হয়ে থাকবে। এই সেপ্টেম্বর মাসে নতুন কর্মের সুযোগ কিন্তু আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। পজিটিভ ভাবনা ভাববেন, পজিটিভ ওয়েতে আপনাকে চিন্তা করতে হবে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা। তো সপ্তমপতি শনি নিজের ঘরে অবস্থান করছে, বুধ প্রথমভাবে অবস্থান করছে, ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি করাবে এই বুধ, বুদ্ধি দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, গ্রাহক সংখ্যাও কিন্তু বাড়বে আর ডেলি ইনকামও কিন্তু বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন নতুন ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, আর যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন।
কি ব্যবসা শুরু করবেন, যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারাই বা কী ব্যবসা দিয়ে শুরু করবেন, অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী দেখে ব্যবসা সিলেক্ট করবেন। আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন, দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। পড়াশোনার ক্ষেত্র, প্রেমের ক্ষেত্র, বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবন, ভাগ্যভাব, কর্মভাগ্য, আয় ভাগ্য, ব্যবসার ক্ষেত্র অত্যন্ত শুভ রয়েছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস খুব শুভ যাবে, পজিটিভ চেঞ্জেস নিয়ে আসবে আপনাদের জীবনে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।